এই ভদ্রমহিলা এসে বসে আছেন এখানে, নন ভেজ খাবেন বেনারসে বসে।
তো কি হয়েছে? এগ ফ্রাইড রাইস চলে এসেছে আর চিলি চিকেন। বেনারসে বসে এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, পাপ না লেগে যায়।
একটি বহুল প্রচলিত মতবাদ আপনাদের সাথে শেয়ার করি। যারা মোক্ষ পেতে চান তাদের জন্য সাত্ত্বিক থাকা একটি অগ্রাধিকার, কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের আত্মাও খাবারের জন্য যাদের হত্যা করা হয় তাদের মতোই কষ্ট পাবে। মাংস, পেঁয়াজ এবং রসুন তামসিক প্রবণতাকে বাড়িয়ে তোলে, যার ফলে মানুষের মনোযোগ কেন্দ্রীভূত করা এবং সঠিক বিচার বিবেচনা করা কঠিন হয়ে পড়ে। এই মতবাদ সঠিক না বেঠিক সেই তর্কের জন্য এই ভিডিও নয়, কিন্তু এই মতবাদের ভিন্ন মত যারা পোষণ করেন এই ভিডিওটি তাদের জন্য।
গির্জাঘরের সামনে থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি। এখন আমরা শিবালাতে যাচ্ছি। শিবালা ঘাটের কাছে নিউ সানশাইন বলে একটা হোটেল রয়েছে, সেখানে Bhattacharya's Kitchen রয়েছে। তো আজকে ইচ্ছে আছে সেখানেই খাওয়া দাওয়া সারবার। তো চলো দেখি কেমন হয় সেখানকার খাওয়া দাওয়া। পুরো রাস্তাটাই এরকম, মানে গাছ কোনোভাবেই এখানে হওয়ার কথা নয় আর কি। আর সেই জন্যই মাটি নেই একদম, মানে কাশির মাটি শুধুমাত্র গঙ্গার ধারেই আর কি।
মাটি নেই তো হবে।
হাঁটতে সুবিধেও হয়, আবার এর কুফলও আছে। এটাই আমরা একটা এমনি গলিতে চলে এসেছি। আমরা যেখানেই যাই না কেন একটু বাঙালি খাবার খুঁজি। এই হোম সিকনেসটা আমাদের মধ্যে সবার আছে, এটা খারাপ ভালো দুটোই বলা যেতে পারে। তো বেনারসে এসছি আর ভট্টাচার্য দেখে সেখানে যাব না সেটা তো আর হতে পারে না। তো সেই জন্য আমরা চেত সিং ঘাটের কাছে এসেছি। শিবালয় ঘাট বা চেত সিং ঘাটের কাছে এই রেস্টুরেন্টটা। এই যে এই একদম মোড়, আর তার সামনেই যে Bhattacharya's Kitchen. ভেতর দিক দিয়ে দিয়ে প্রচুর মানে চলে যাওয়া যায় ঘাটের দিকে। তো রেস্তোরাঁ বলছে এই দিকে, তো রেস্তোরাঁয় আমরা যাই। আমাদের সঙ্গে আমাদের সমস্ত ব্যাগপত্র আছে। তো হোটেল নিউ সানশাইনে আমরা যাব। Bhattacharya's Kitchen লেখাই আছে। চল, Bhattacharya's Kitchen, Bhattacharya's Kitchen restaurant. আর ভেতরটায় বসার জায়গা মোটামুটি ঠিক আছে, দেখা যাক খাওয়ারটা কীরকম হয়। Bhattacharya's Kitchen, এখানকার একটু প্রাইসটা একটু দেখিয়ে দিই, চট করে দেখে নাও। আমরা ভাবছি এখান থেকে চিকেন কারি নেব। Chicken curry quarter, full, half সব আছে। আর এই যে এখানে থালি আছে। অমিত বলছে ফিশ থালি নেবে, তাহলে তুমি ফিশ থালি নেবে। তো ফিশ থালিতে আছে হলো ফিশ কারি, আলু পোস্ত, রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, আরে বাবা, ডাল, চাটনি, পাঁপড়। ওকে ঠিক আছে, দেখা যাক, এগুলোই অর্ডার করি।
এই ভদ্রমহিলা এসে বসে আছেন এখানে, নন ভেজ খাবেন বেনারসে বসে।
তো কি হয়েছে, বেনারসের অর্ধেক লোক বাঙালি, আর বাঙালিরা মাছ ভাত ছাড়া কিছু ভাবতেই পারে না। আর কেউ যদি বলে ওখান থেকে বাঙালিরা এসে এখানে ভেজিটেরিয়ান হয়ে গেছে, তাহলে তার মতন মিথ্যে কথা কেউ বেশি বলছে না। যে বাঙালি হোটেলে এসেছি, বাঙালি খাবার খাবো, এখানে সমস্ত কিছু ব্যান্ড থাকতো, তাহলে এই ডিম, তারপরে হলো মাছ, এগুলোও বারণ থাকতো। আমরা যখন দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছি, অনেক জায়গায় ডিম বিক্রি করতে পর্যন্ত দেখেছি, ভিডিও তোলা হয়নি সেই মুহূর্তে।
বেনারসে এসে শুধুমাত্র ভেজই খাওয়া উচিত।
আমার কালকে দেব দীপাবলি ছিল, কালকে পুরো ভেজ খেয়েছি, আর কত ভেজ খাবো? বাঙালি একদিনের যদি বেশি যদি ভেজ খায় তাহলে আমাদের ওপর মা কালী রাগ করবে। আমরা একটা রাইস চিকেন কম্বো নিয়েছি, তো এখানে দুটো চিকেন আছে, একটা হলো এরকম ঠ্যাং আছে আর একটা এমনি পিস রয়েছে আর কি। তো আর ভাত এইরকম বেশ সুন্দর আর কি, অনেকটা আছে। এটার দাম হলো 160 সম্ভবত, 180, 180। এটার প্রাইস হলো 180। আচ্ছা, আমরা একটা ফিশ থালি নিয়েছি, যেখানে আছে রাইস, ডাল, আলু পোস্ত, আর এই যে মাছের সাইজ হলো এরকম, আমি তুলতে পারছি না, ভীষণই পাতলা আর কি। তো যাই হোক, এটা আছে, আর আলু ভাজা, পাঁপড় ভাজা। আমি অমিতের কাছ থেকে একটু ডাল আর আলু পোস্ত নিলাম। ঠিকঠাক মুসুর ডাল, সে ঝোল আমি খানিকটা নিলাম, একটু খেয়ে দেখি কেমন মাছ। মানে বাঙালি মাছ দেখে জানে খারাপ, কিন্তু তাও ইচ্ছে করে খেতে, দেখি কেমন। ভালো খেতে, যথেষ্ট ভালো। মাছটা না পাতলা, নাহলে ভালো খেতে। বাড়িতে চিকেন খাওয়ার জন্য মানে রীতিমতন যুদ্ধ করে, আর সে এখন মাছ খাওয়ার জন্য বলছে চিকেন খেতে ভালো লাগছে না, মাছ খাবো। এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা আমার বাঙালি মেয়ে, ইলিশ মাছ খেতে তো পারে না। আমি তো ওকে বলি তুই বাঙালি নামের কলঙ্ক, কিন্তু আজকে মাছ খেতে চাইছে, আর মাছটা ভালো। আমাদের বিল হয়েছে 540, কোনো এক্সট্রা ট্যাক্স ফ্যাক্স কিচ্ছু নেই, সব ইনক্লুডেড ওর মধ্যে। যা বুঝলাম এখানকার কিন্তু ক্রেজ বেশ ভালো, আর হওয়াই উচিত, কারণ বেশ ভালো খাবার দাবার পর খুব ভালো।
আয়ুশ্রীর মাছ খুব ভালো লেগেছে। তো তোমরা যদি কাছাকাছি থাকো, চেত সিং ঘাটের কাছাকাছি, তাহলে ভট্টাচার্যিস কিচেনটা একবার ট্রাই করতে পারো। যাদের বাঙালি খাওয়ার খুব ক্রেজ থাকে, আমি জানি ইয়ং জেনারেশনের মধ্যে সেই ক্রেজটা কম, কিন্তু বাড়ির বড়দের নিয়ে আসলে তখন তাদের একটা বায়না থাকে আর কি। তো তোমরা কিন্তু এখানে নিয়ে আসতে পারো। ভেজ নন ভেজ সমস্ত কিছু আছে। ভেজ থালিও 140-র মধ্যে হয়ে যাচ্ছে, যেটা বেশ ভালো। আর আমারও ডাল আলু পোস্ত আর ঠিকঠাক লেগেছে, কিন্তু মাছটা খুব ভালো ছিল, চিকেনও আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরা একবার দেখতে পারো। কিন্তু এটা ওদের লবি এরিয়া, উপরে আবার হোটেল রয়েছে। আর শ্রী গণেশ। তোমার কেমন লেগেছে খাওয়া?
না, খাবার বেশ ভালো। একটা রিজন হতে পারে যে আমরা অনেকদিন তো মানে এখানে এসে এখানকার টাইপের খাবার খাচ্ছি, মাত্র দুদিন দুদিন না খেয়ে মাছ না খেয়ে কেমন একটা।
অনেকদিন, মাত্র দুদিন খাইনি, এই অবস্থা। লোকে গালাগাল করে আমাদের বাঙালিদের এই জন্যই।
আর লোকে বলবে যে বেনারসে গিয়ে দুদিন ভেজ খেতে পারেনি, ওখানে গিয়েও মাছ মাংস খুঁজছেন।
একদম কি করবো, আদার্সের মজবুরি। আমরা ছোটবেলা থেকে এটাই খেয়ে এসেছি, এরকমই করে এসেছি। এখান থেকে থালিতে আমাদের কিন্তু চাটনি দিয়েছিল, এবার চাটনির পরে একটু পান মিষ্টি এসব খেতে হয়। চলো,
খাবার কোয়ালিটি ভালো ছিল, আর আমি বলবো ভালো রাইস একদম খুব ভালো, ভালো রাইসের কোয়ালিটি, ডালটা ঠিকঠাক ছিল, আলু ভাজা ভালো ছিল, আলু পোস্তও ভালো ছিল, পাঁপড়টা একটু অনেকক্ষণ আগে ভাজা ছিল বলে একটু ছিটে গেছিলো, চাটনিটা সরষে ছিল, আর মাছের ঝোলটা, মাছের সাইজ খুব 60 গ্রামের সাইজ ছিল, খুব পাতলা ছোট সাইজ ছিল, এটা কোনো লোকাল মাছ কিন্তু ভালো মাছ ছিল।
ভাতের কোয়ালিটিটা ভালো ছিল বলো, এইটা সবচেয়ে ভালো লেগেছে আমার। আলু পোস্তটাও ভালো ছিল। হ্যাঁ, সে কিছু করার নেই, কিন্তু 180-র মধ্যে এর থেকে বড় মাছ দেওয়া যায় না।
না না, ভালো মাছের কোয়ালিটি ভালো, টেস্ট ভালো, চিকেনেরও ঠিকঠাক, মানে আমি বলবো না ওয়াও, ঠিকঠাক, ওভারঅল ভালো, ভ্যালু ফর মানি।
ভালো ফেমাস। চলো একটু পান টান খাওয়া। হ্যাঁ, এইখানকার জানলা থেকেই দেখছিলাম দীনেশ পান ভান্ডার। এখানে একটা মিঠা পান খাবে তো?
হ্যাঁ ঠিক আছে।
চলো। হ্যাঁ, জর্দা দেবেন না। আর আর একটা কি কি বলে চুন না কি বলে, চুন খয়ের এগুলো দিতে পারেন।
না
চুন খয়েরও দেবেন না। হ্যাঁ, নাই নাই নাই,
আচ্ছা ঠিক আছে, অল্প অল্প করে দিন।
অল্প করে দিন,
হ্যাঁ, এটা হিন্দি কি আমি জানি না, থোড়া চাই।
ज्यादा मत, थोड़ा सा ही दे दीजिए। হ্যাঁ, সেই জন্য কোনো চাপ নেই একদম।
আমরা পান খেতে জানি না, অল্প অল্প করে পান খাচ্ছি। ভালো ভালো, দীনেশ পান ভান্ডার। ঠোঁট লাল হয়ে গেছে তো।
আমার হয়েছে।
এখান দিয়ে যতক্ষণ না গড়িয়ে পড়ছে ততক্ষণ বলা যায় না যে পান খেয়েছি।
ততক্ষণ হ্যাঁ, তোরও লাল হয়ে গেছে। Monalisa cafe, Monalisa cafe and bakery. তো এখানে আমরা এসেছি, দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। মেনিউ দেখে নাও, একদম র্যান্ডাম, দশাশ্বমেধ ঘাটের কাছেই, কিন্তু র্যান্ডাম আমরা এখানে চলে এসেছি আর কি।
মানে আমরা চেতসিং ঘাটে যাচ্ছিলাম, আমরা হঠাৎ দেখলাম
হ্যাঁ, হঠাৎ দেখলাম। আর আজকে আমরা সারাদিন একদম রাইস নিইনি, তাই জন্য ভাবলাম এখানে চলে আসি। আর তন্দুরি ননভেজ আইটেম আছে। আচ্ছা, এটা চাইনিজ, আচ্ছা ইন্ডিয়ান ব্রেডও আছে আর চাইনিজ ফুডও আছে। অমিত এখানে আইটেমের নাম লিখছে এখানে দেখে দেখে, মেনিউ দেখে দেখে, সেলফ সার্ভিস আর কি।
সেলফ সার্ভিস, এটা সেলফ সার্ভিস।
কিন্তু ভারী সুন্দর রেস্তোরাঁটা আর কি। আমাদের লেমনেড চলে এসেছে। ভীষণ সুন্দর এখানকার ওয়াল পেন্টিংটা। আর অমিত গিয়ে এখানে বসলো। চলো, হিস্ট্রি একদম সুন্দর বসে গেছে, খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর। আর পেছনে দেখ ঘোমটা পড়া মোনালিসা। এই দেখো এখানেও সুগার দেওয়া আছে। লেমনেডটা বলছে একটু টক, ভেতরে সাজসজ্জা বেশ সুন্দর লাগছে, ভাল লাগছে এখানটা। এখানকার টেবিলের টেক্সচারটা দেখো, সব গ্লাস বিডস দিয়ে সাজিয়েছে। আমাদের এগ ফ্রাইড রাইস চলে এসেছে আর চিলি চিকেন। বেনারসে বসে এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, পাপ না লেগে যায়।
মানে অনেক খুঁজে খুঁজে এটা পাওয়া যায়।
রাইসটা দেখি কত সরু, আর চিকেনটাও বেশ সুন্দর, মানে কোটিংটা কিন্তু বড় বেশি, মানে ভর্তি ময়দার কোটিং নয়, কিন্তু সুন্দর খেতে বেশ। আমাদের বিল হয়েছে 790। মোনালিসা ক্যাফে বেশ সুন্দর ছিল ক্যাফেটা। এখানে আবার ব্রাউন ব্রেড বেকারি আছে, গেস্ট হাউস, এখানে আবার গেস্ট হাউসও আছে। ভালো ছিল বেশ, আমাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল। রুফটপটা একদমই ভালো লাগলো না, বেসিক্যালি ওখানে সবাই একটু ড্রিঙ্ক করে রয়েছে, ওটা ড্রিঙ্কেরই সম্ভবত ব্যবস্থা। আমি ভেবেছিলাম ওখান থেকে খুব ভালো একটা কিছু ভিউ পাওয়া যাবে, আদৌ পাওয়া গেল না। তবে রেস্টুরেন্টটার খাবার দাবার বেশ ভালো। সকালবেলা থেকে চার টাইপের জিনিসপত্র খাচ্ছিলাম, আর ভালো লাগছিল না, তো এটা ভালো লাগলো আর কি খেতে।
পরিশেষে জানাই, আমিষ খাবার গ্রহণের সিদ্ধান্ত ব্যক্তিগত এবং এটি ধর্মীয়, সাংস্কৃতিক, স্বাস্থ্যগত ও ব্যক্তিগত বিশ্বাসের ওপর নির্ভর করে। আমিষ খাবার গ্রহণের পক্ষে ও বিপক্ষে বিভিন্ন যুক্তি রয়েছে, তাই কোনটি গ্রহণ করবেন তা আপনার নিজের ওপর নির্ভর করে। আজ এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেল Bong Passionate Traveller নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রাণ ভরে বাঁচুন। নমস্কার।